বাংলাদেশে যখন ঈদ ও নতুন বছরের ছুটি শেষে সবাই কাজে ফিরতে শুরু করবে, তখন ভারতে জাতীয় ভোটযুদ্ধ শুরু হয়ে যাবে। আসন্ন এই নির্বাচনে ভোটার সংখ্যা প্রায় ৯৭ কোটি। এর মধ্যে জনসংখ্যার হিসাব অনুযায়ী মুসলমান ভোটের প্রায় ১৪%, অর্থাৎ ১৩ থেকে ১৪ কোটি ভোট আছে মুসলমানদের। প্রশ্ন হলো, এই ভোট কোন দল পাবে? কারা মুসলমানদের পছন্দে আছে? মুসলমানরা কি প্রত্যাশিত মাত্রায় প্রতিনিধি বাছাই করতে পারছেন? এসব প্রশ্নের জবাব খুঁজব প্রথম আলোতে আলতাফ পারভেজের একটি কলাম থেকে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ভারতীয় লোকসভায় আসন সংখ্যা ৫৪৫ হলেও ভোট হয় ৫৪৩টি আসনে। জনসংখ্যার হিস্যা অনুযায়ী লোকসভায় মুসলমান সদস্য থাকার কথা ৭৫ থেকে ৭৬ জন। কিন্তু গত নির্বাচনে লোকসভায় মুসলমান সদস্য ছিলেন মাত্র ২৭ জন। আগের নির্বাচনে ছিলেন ২৩ জন। লোকসভায় জনপ্রতিনিধি হিসেবে মুসলমানদের দুর্বল অবস্থার পেছনে তিন ধরনের কারণ খুঁজে পাওয়া যায়। প্রথমত, প্রধান প্রধান দল হিন্দু ভোট হারানোর ভয়ে মুসলমানদের প্রার্থী করতে চাইছে না। দ্বিতীয়ত, অনেক জায়গাতেই নির্বাচন পরবর্তী মারধরের ভয়ে মুসলমানরা এলাকার শক্তিশালী অমুসলিম প্রার্থীকে ভোট দিচ্ছেন। তৃতীয়ত, অপেক্ষাকৃত সংখ্যালঘু বান্ধব মনে করে মুসলমানরা কংগ্রেস, সিপিএম ও তৃণমূলের মতো দলকে ভোট দিতে গিয়ে সেই ভোট ভাগ হয়ে যাচ্ছে। এরকম ভাগাভাগির কারণে সংখ্যালঘুরা তাদের ধর্মের কাউকেই জিতিয়ে আনতে পারছেন না। এ অবস্থার সবচেয়ে করুণ দৃশ্য দেখা যায় উত্তরপ্রদেশে। লোকসভায় এই প্রদেশের প্রতিনিধি সবচেয়ে বেশি ৮০ জন। প্রায় ৪ কোটি মুসলমানের বাস এখানে। গত লোকসভা নির্বাচনে bjp এখানে একজন মুসলমানকেও প্রার্থী করেনি। ভোটে ধর্মীয় মেরুকরণে তারা এত আস্থাশীল ছিল, মুসলমানদের প্রার্থী না করার বিষয় নির্বাচনী প্রচারে তাদের তরফ থেকে একটা বলার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। এরকম প্রবণতা ভারত জুড়েই বাড়ছে। ভারত জুড়ে মাত্র ১৫টি আসন আছে যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। তবে এর বাইরে আরও প্রায় ৩৫টি আসন আছে যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ না হলেও উল্লেখযোগ্য সংখ্যায় আছে, অন্তত ৩০% বেশি আছে। এরকম আসনে চাইলে তারা ভোটে সিদ্ধান্ত সূচক ভূমিকা রাখতে পারে। তবে এখন এরকম আসনগুলোতেও মুসলমান প্রার্থীরা জিতে আসতে পারছেন না bjp র রাজনীতির কারণে। এসব আসনে সাম্প্রদায়িক ভঙ্গিতে এমনভাবে প্রচার চলে যাতে সমস্ত হিন্দু ভোটকে একটা বিশেষ মার্কায় টেনে নেওয়া হয়।
উদাহরণ হিসেবে বাংলাদেশ সীমান্ত লাগোয়া মালদা উত্তরের কথা বলা যায়। এখানে মুসলমানরা প্রায় অর্ধেক ভোটার। গত নির্বাচনে তাদের সমর্থন ভারতীয় কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসে বিভক্ত হয়ে গিয়েছিল। এই ফাঁকে bjp প্রার্থী খগেন মুর্মু সব হিন্দু ভোট তাদের মার্কায় জড়ো করে জিতে যান। তিনি ভোট পেয়েছেন প্রদত্ত ভোটের মাত্র 38%, 5,09,000। কংগ্রেস ও তৃণমূলের 2,000 মুসলমান প্রার্থী ভোট পান 7,30,000। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় খগেন মুর্মুর জিততে সমস্যা হয়নি। আগের দুটি জাতীয় নির্বাচনে 2009 ও 2014 মুসলমান ভোট একত্র থাকায় এখানে সদস্য সংসদ হন এককালের জাদ্রেল রাজনীতিবিদ গনি খান চৌধুরীর ভাগ্নি মৌসুম বেনজির নূর। এবার তৃণমূল এই আসনে একজন হিন্দু প্রার্থী দিয়েছে। অর্থাৎ খগেন মুর্মুর বিজয় এমন বার্তা দিয়েছে যে মালদার এই আসনে বিপুল মুসলমান ভোট থাকার পরও রাজ্যের শাসক দল সেখানে মুসলমান কাউকে প্রার্থী করতে সাহস পায়নি। bjp প্রার্থী পুরনো খগেন মুর্মুই আছেন, অর্থাৎ যিনিই জিতবেন অমুসলিম কেউ এবার এমপি হবেন এই আসনে। অথচ এই আসনে অতীতে গনি খান চৌধুরী ৮ বার জিতেছিলেন। পশ্চিমবঙ্গ জুড়ে এভাবে মুসলমান ভোট কংগ্রেসের সিপিএম তৃণমূলে বিভক্ত হচ্ছে। কেরালায় সেটা ঘটছে স্থানীয় দল মুসলিম লীগ, সিপিএম ও কংগ্রেসের মধ্যে, উত্তরপ্রদেশের সমাজবাদী দল ও কংগ্রেসের ভেতর, আসামে মাওলানা আজমলের দল ও কংগ্রেসের মধ্যে। সব রাজ্যে এরকম বাটোয়ারার ফায়দা পায় পদ্মফুল মার্কা ও তার মিত্ররা। ভারতে ঐতিহাসিকভাবে মুসলমানদের প্রিয় দল ছিল কংগ্রেস। পরবর্তীকালে কেরালা ও পশ্চিমবঙ্গে সিপিএম তাদের ভোট পেত অনেক। এসব পছন্দে ইতিমধ্যে অনেক ক্ষয় ধরেছে। এর মধ্যে দেশজুড়ে মুসলমান প্রধান অনেক দলও গড়ে উঠেছে। এই তালিকায় আছে দক্ষিণ মুসলিম লীগ ও ইত্তেহাদুল মুসলিমিন, আসামে ইউডিএফ, জম্মু ও কাশ্মীরে ন্যাশনাল কংগ্রেস ও পিডিপি। এসব দল আঞ্চলিক ধাঁচের হলেও মুসলমানদের স্বার্থে প্রতিনিয়ত সোচ্চার। কিন্তু ভোটের মাঠে তারা লোকসভায় মুসলমান প্রতিনিধি বাড়াতে পারেনি খুব বেশি। সেজন্য এসব দলকে এক এমপি দুই এমপির দল বলা হয়। এবারও এরকম দলগুলো কেরালা, আসাম, কাশ্মীর ও তেলেঙ্গানায় দুই একটি করে আসন পাবে। তবে এত অল্প এমপি নিয়ে বিশাল ভারতে সব মুসলমানের কণ্ঠস্বর হওয়া অসম্ভব। উল্টো দিকে এসব দল প্রার্থী দেওয়ায় কংগ্রেস, তৃণমূল, সিপিএম ও সমাজবাদী পার্টির মতো জাতীয় দলগুলো মুসলমান ভোট পাচ্ছে কম। এরকম অভিযোগ সবচেয়ে বেশি উঠেছে ইত্তেহাদে মুসলিমিন বা মিম নামে পরিচিত দলটির বিরুদ্ধে।
কংগ্রেস প্রায়ই অভিযোগ করে তাদের প্রতীকে মুসলমান ভোট কমাতে মিম bjp র হয়ে কাজ করছে। অন্যদিকে মিমের নেতা আসাদ উদ্দিন ওআইসি বলছেন, কংগ্রেসের মতো কথিত মুসলমান বান্ধব দলগুলো এই সম্প্রদায়কে কিছু দিতে পারেনি, ফলে মুসলমানদের এখন নিজেদের দলে সংগঠিত হওয়া জরুরি। আসাদ উদ্দিনের মিম হল একমাত্র মুসলমান প্রধান দল যারা জাতীয় দল হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জ্বালাময়ী ভাষণের কারণে ভক্তরা আসাদ উদ্দিনকে বলে নকিব ই মিল্লাত, অর্থাৎ সম্প্রদায়ের ভবিষ্যতের বাহক। কিন্তু গত 2 দশকে মিম মুসলমান সম্প্রদায়ের কেন্দ্রীয় ভরসার জায়গা পায়নি, ফলে মুসলমান ভোট ব্যাংক এবারও যথারীতি বিভক্তই থাকছে। এই বিভক্তিতে এই সম্প্রদায়ের ভেতরকার আশরাফ, আজলাফ, আরজাল নামীয় মর্যাদার ব্যাপারও আছে। শেষোক্ত দুই গোষ্ঠী অর্থনৈতিক পশ্চাৎপদতার কারণে অনেক সময় তাদের পছন্দকে আশরাফের সঙ্গে মিলাতে পারছে না। উত্তরপ্রদেশে মুসলমান সমাজে এরকম বিভাজন আছে, সেই সূত্রেই ওখানে ওবিসি মুসলমান বলে একটা নতুন সামাজিক বর্গ তৈরি হয়েছে। মুসলমান সমাজের ভেতরকার এরকম বর্ণ বিভাজনের একদিকে যেমন সামাজিক বাস্তবতা আছে, তেমনি এও প্রবল সত্য যে bjp এই বিভাজনকে উস্কেও দিচ্ছে। তারা দলিত মুসলমানদের জন্য পৃথক ধাঁচের কিছু উন্নয়ন সুবিধা দিতে আগ্রহী। এর মাধ্যমে তারা মুসলমান ভোট ব্যাংককে কাস্ট ধারায় ভাগ করার কৌশল নিয়েছে। আজলাফ ও আরজাল মুসলমানরা bjp র উন্নয়ন উদ্যোগগুলোয় এ কারণেও সাড়া দিচ্ছে যে কংগ্রেস ক্ষমতায় থাকার দিনগুলোয় কেবল আশরাফ মুসলমানদের সঙ্গে রেখেছিল। bjp মুসলমান সম্প্রদায়ের ভেতরকার এই রকম ব্যবধানগুলো নিয়ে রাজনীতি করতে গিয়ে শিয়াদের কাছেও টানছে। সুন্নিদের বেরলভি ও দেওবন্দির মধ্যকার দ্বন্দ্ব তারা ব্যবহার করছে খোলাখুলিভাবে। উত্তরপ্রদেশে বেরলভিরা bjp র বিরুদ্ধে থাকলেও দেওবন্দিরা ততটা নয়। তবে এসব কৌশলের মধ্যে এবার এমন এক পরিবেশে ভোট হচ্ছে যখন ভারত জুড়েই মুসলমানরা সাধারণভাবে রাজনৈতিক ও ধর্মীয় স্বাধীনতায় বেশ কোণঠাসা বোধ করছে। অযোধ্যা সহ বিভিন্ন স্থানে অনেকগুলো বড় মসজিদ তাদের হাতছাড়া হয়েছে। মুসলমান প্রধান জম্মু ও কাশ্মীরের রাজ্য পরিচয় কেড়ে নেওয়া হয়েছে। দ্বিতীয় মুসলমান প্রধান আসামে এই সম্প্রদায় সাংস্কৃতিক স্বাধীনতায় বেশ চাপে রয়েছে। তৃতীয় মুসলমান প্রধান রাজ্য পশ্চিমবঙ্গে তাদের বিরুদ্ধে এনআরসি খড়গ ঝুলছে। এসব কারণে অনেকে বলছেন তীব্র চাপের মুখে মুসলমান ভোটাররা এবার হয়তো তাদের সিদ্ধান্তের অতীত ধরন পাল্টাবেন। হয়তো তারা বর্ণ ও শ্রেণী বিবেচনাকে আমলে না নিয়ে প্রতিটি আসনে bjp বিরোধী মূল প্রার্থীকে ভোট দেবেন। তিনি যে দলেরই হন, গত 2 থেকে 3 বছরে কিছু রাজ্য নির্বাচনে ভোটের ফলে এরকম প্রবণতা দেখা গেছে। এ নিয়ে কিছু গবেষণাও হয়েছে। দেখুন fayedali.org-তে।
2020 সালে বিহারে দেখা গেছে বিধানসভার ভোটে 77% মুসলমান ভোট পড়েছে পদ্মফুলের প্রতিদ্বন্দ্বী মার্কায়। পরের বছরের পশ্চিমবঙ্গ নির্বাচনে এই সম্প্রদায়ের 77% ভোট পড়েছে bjp বিরোধী তৃণমূলের পক্ষে। 2022 সালের উত্তরপ্রদেশে 79% মুসলমান স্থানীয় সমাজবাদী দলকে ভোট দেয়। এরকম প্রবণতার একটা বিপদের দিক হলো তাতে হিন্দু ভোটও আরও বেশি ধর্মীয় চরিত্র পেয়ে একক মার্কার দিকে ছুটছে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার নির্বাচনী অভ্যাসক্রমে চূড়ান্ত এমন এক সাম্প্রদায়িক চেহারা নিচ্ছে যাতে কোনো জায়গার কোনো সংখ্যালঘুর জন্য স্বস্তির বার্তা নেই। তারপরও মানুষ চায় সুষ্ঠু ভোট হোক, গণতন্ত্রের এই শেষ শিখাটুকু অন্তত জ্বলুক। সেটা অবশ্য দক্ষিণ এশিয়ার অনেক দেশেই ঠিকমতো হচ্ছে না।